বেজে গেল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন রাজ্যে। রাজ্যে এসেই কিন্তু একাধিক বিস্ফোরক অভিযোগ তোলেন তৃণমূলের বিরুদ্ধে। রীতিমতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একের পর এক আক্রমণ শানান তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে। তার মধ্যেই কিন্তু রাজ্য ছাড়ার আগেই খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, একেবারে বরবাদ করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য ছাড়ার আগেই কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছোঁড়া বানে রীতিমতো দিশেহারা রাজ্য। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের সভামঞ্চ থেকে শাসক দল তৃণমূলকে তুলোধনা করেন তিনি। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সাম্প্রদায়িক দাঙ্গা সহ একাধিক ইস্যুতে রাজ্যের তৃণমূল নেতৃত্বাধীন সরকারের জোরালো সমালোচনায় সরব প্রধানমন্ত্রী। ssc নিয়োগ দুর্নীতির জেরে এই রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। শাসক দল তৃণমূলের তাবড় নেতা মন্ত্রী পাহাড় প্রমাণ এই দুর্নীতিতে আষ্টেপৃষ্ঠে জড়িত বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের সভা মঞ্চ থেকে রাজ্যের এই নিয়োগ দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছেন প্রধানমন্ত্রী। শিক্ষাক্ষেত্রে এমন দুর্নীতি নিয়ে রাজ্যের শাসক দলকে বেনজির নিশানা করেছেন নম। প্রধানমন্ত্রী এদিন বলেছেন, তৃণমূলের নেতারা এত বড় পাপ করেও নিজেদের ভুল মানতে নারাজ। হাজার হাজার পরিবারকে অনিশ্চয়তার মধ্যে ফেলা হয়েছে। গরিব পরিবারের ছেলে মেয়েদের অন্ধকারে ঠেলে দিয়েছে। পশ্চিমবঙ্গের পুরো শিক্ষা ব্যবস্থা বরবাদ। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেও তৃণমূলের নেতারা মানতে নারাজ। বাংলায় হাজার হাজার শিক্ষকের কেরিয়ার বরবাদ। এখানকার যুব সম্প্রদায়ের মধ্যে ঘোরতর নিরাশা তৈরি হয়েছে, অনিশ্চয়তা তৈরি হয়েছে, কর্মহীনতায় যন্ত্রণায় ভুগছে যুবরা। বেপরোয়া দুর্নীতি নিয়ে প্রশাসনের বিরুদ্ধে লাগাতার মানুষের বিশ্বাস কমছে। এরই পাশাপাশি বর্তমানে পশ্চিমবঙ্গে একাধিক সংকটে জেরবার বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী। এই ইস্যুতে তৃণমূল নেতৃত্বাধীন সরকার কি কাঠগড়ায় তুলেছেন মোদী। তার কথায় প্রথমত একদিকে হিংসা অরাজকতা চলছে, দ্বিতীয়ত মা বোনেদের উপর অত্যাচার চলছে, তৃতীয়ত যুব সম্প্রদায়ের মধ্যে ঘোরতর নিরাশা তৈরি হয়েছে, কর্মহীনতার যন্ত্রণায় ভুগছে যুবরা, চতুর্থত বেপরোয়া দুর্নীতি চলছে, পঞ্চম সংকট হলো এই রাজ্যের গরিবের অধিকার ছিনিয়ে নিচ্ছে শাসক দলের রাজনীতি। একের পর এক বিস্ফোরক দাবিতে রীতিমতো রাজ্যকে কাঁপিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য সরকারকে বেনজিরভাবে আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিক্ষকদের জীবন নষ্ট করে দিয়েছে। আলিপুরদুয়ার থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে তোপ দাগলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই আক্রমণের পাল্টা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। এদিন সভা থেকে প্রধানমন্ত্রী বলেন, বিকশিত ভারতের জন্য পশ্চিমবঙ্গের বিকাশ জরুরি। এই জন্য পশ্চিমবঙ্গের নতুন শক্তির সঙ্গে এগিয়ে যেতে হবে। বাংলাকে আগের ভূমিকায় ফিরে আসতে হবে। এর জন্য জরুরি পশ্চিমবঙ্গ ফের জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র হয়ে উঠুক, মেক ইন ইন্ডিয়ার সেন্টারে হয়ে যাক, বাংলা নিজের উপর গর্ব করে যেন খুব দ্রুত এগিয়ে যায়। বিজেপি সরকার এই সংকল্পের সঙ্গে কাজ করছে। বিজেপি সরকার এখানের বিকাশের জন্য হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। একেবারে একের পর এক বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে সব ঘটনায় কোর্টে আসতে হয়। তৃণমূলের সিস্টেমের উপর বাংলার মানুষের কোনো ভরসা নেই। এখানকার মানুষ কোর্টে ভরসা করে। বাংলায় তাই এই নির্মম সরকার চাই না। দুর্নীতির সবথেকে বড় প্রভাব গরিব মধ্যবিত্তের উপর পড়ে। এটা আমরা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে দেখেছি। তৃণমূল সরকার হাজার হাজার শিক্ষকদের জীবন নষ্ট করে দিয়েছে, ওদের পরিবারকে ধ্বংস করে দিয়েছে। তৃণমূলের দুর্নীতিবাজরা হাজার পরিবারকে অন্ধকারে ঠেলে দিয়েছে। এটা কিন্তু কিছু পরিবারের উপর বিষয় নয়, এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দেওয়া হয়েছে। এত বড় পাপ তৃণমূলের নেতারা করেছে। এই লোকেরা আজও নিজেদের দোষ মানতে রাজি নয়, উল্টে আদালতকে দোষী করে। মোদী বলেন, তৃণমূল চা বাগানে কাজ করা শ্রমিকদেরও ছাড়েনি। সরকারের ভূমিকায় একের পর এক চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, মজদুরদের হাত থেকে কাজ চলে যাচ্ছে। তৃণমূল দোষীদের বাঁচানোর চেষ্টা করছে, বিজেপি এটা হতে দেবে না। একেবারে বিস্ফোরক দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই দাবির পরপরই কিন্তু রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। শিক্ষক নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ করে শিক্ষা ব্যবস্থাকে বরবাদ করে দেওয়ার দাবি তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পাল্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে মমতা বলেন, আপনি বরবাদ করার জন্য বসে আছেন। এই ঘটনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা নিশানা বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রধানমন্ত্রীর সমালোচনার জবাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, সবথেকে বড় ভ্রষ্টাচারী তো আপনার সরকার। আপনি ssc নিয়ে কথা বলছেন, কে করেছে এটা? কোর্টে কেস সিপিএম এবং বিজেপি করেছে। তিনি আরও বলেন, ব্যাপম কেলেঙ্কারিতে কি হয়েছিল? বিজেপি সরকার ছিল, ফল কি হয়েছিল? ত্রিপুরায় দশ হাজার শিক্ষককে সরিয়ে দিলেন, উত্তরপ্রদেশে ঊনসত্তর হাজার শিক্ষকের চাকরি গেছে। আমরা মানবিক কোনো না কোনো রাস্তা ঠিক বের করব, আবার কোর্টের নির্দেশও মানব। মমতা ব্যানার্জি আরও প্রশ্ন তোলেন, পর্দার পিছনে কে আছে, এর রিপ্লাই কে দেবে? কোর্টকে নিরপেক্ষভাবে চলতে দিন। আপনি তো কোর্টকে নির্দেশ দেন, সেটা আপনার কথাতেই প্রমাণ হয়ে যায়। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর আক্রমণের এমনই কিন্তু দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রীতিমতো একেবারে বেনজির আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সাথে সাথে আরও বিস্ফোরক চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাল্টা চ্যালেঞ্জ ছুড়েছেন মমতা, এখন নির্বাচন করলেও তারা প্রস্তুত। বৃহস্পতিবার আলিপুরদুয়ারের মোদির সভাতেই নির্বাচনী আঁচ টের পাওয়া যায়, আর তারপর পরই নবান্ন থেকে কড়া জবাব দিলেন মমতা। তিনি বলেন, ওর মন্ত্রী বলছেন অপারেশন বাংলা করবেন, চ্যালেঞ্জ করছি, সাহস থাকলে কালই নির্বাচন করান। আমরা প্রস্তুত, আপনাদের চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত বাংলা। বাংলা কখনো বিজেপির হাতে যাবে না। বাংলা সংস্কৃতি রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, রামকৃষ্ণ, নেতাজির। এদিন আলিপুরদুয়ারের সভায় রাজ্যের তৃণমূল সরকারকে তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি আরও বলেছেন, তৃণমূল সরকার আপনাদের নিয়ে এত নির্মম কেন? নির্মমতার যত উদাহরণ দিই ততই কম। সেই মমতা বলেন, বাংলা নির্মম নয়, বাংলা মানবিক সরকার, মোদীর সরকার জুমলা সরকার। এত বছর রাজত্ব করে দেশকে কি দিয়েছেন? ভারত ধর্ম নিরপেক্ষ দেশ। ম্যাডাম সোফিয়াকে দেখেছি, মোদিজি বিভাজন চান। অপারেশন সিঁদুর নিয়ে মোদী রাজনীতি করছেন। সেনার কৃতিত্বকে নিজের কৃতিত্ব বলে দাবি করে আত্মপ্রচার করে চলেছেন বলেও অভিযোগ তোলেন মমতা। যে সময় মোদি এইসব দাবি করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান মমতা। তার কথায় মনে রাখবেন, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরোধীদের প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বিদেশে দেশের হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে গলা ফাটাচ্ছেন তিনি। আর সেই সময় প্রধানমন্ত্রী হিসাবে নয়, বিজেপির নেতা হিসাবে এখানকার সমালোচনা করছেন। বাংলায় অপারেশন সিঁদুর করবেন বলছেন, মানে জঙ্গিদের সঙ্গে বাংলার মাটিকে মিলিয়ে দিলেন, বাংলার সম্মানকে মাটিতে মিশিয়ে দিলেন। যা ইচ্ছে তাই করতে পারেন উনি।
দেশকে সম্মান করি, কিন্তু আত্মসম্মানের সঙ্গে আপোষ করব না। আমাদের দলের সাংসদ বিদেশে দেশের হয়ে গলা চড়াচ্ছেন, আর উনি এখানে এসে বাংলাকে গালি দিচ্ছেন, বাংলার সম্মান নিয়ে খেলা করেন। অপারেশন বেঙ্গল করবেন, কালই নির্বাচন করুন, সব এজেন্সি তো আপনাদের হাতে। বিজেপিকে চুমলা পার্টি বলে এদিন চ্যালেঞ্জ ছুড়ে কটাক্ষ করলেন mamatabanerjee। মমতার এই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, নির্বাচনের সময় আসতে দিন, বোঝা যাবে কার কত দম। বলুন না একবার যে তৃণমূলের নেতারা বুথ জ্যাম করবেন না, ছাপ্পা মারবেন না, মুসলিম লেলিয়ে দেবেন না, এভাবে ভোট করে দেখান দেখি কত দম। বিস্ফোরক একেবারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। আগামী দিনে কি হতে চলেছে? এই যে যুদ্ধ শুরু হয়ে গেল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে, প্রধানমন্ত্রী রাজ্য ছাড়ার আগেই রীতিমতো আগুনে ঘিতাহুতি করে দিয়ে চলে গেলেন। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।